একইভাবে যেমন বিদ্যুৎ মন্ত্রী আছেন বিদ্যুতের জন্য, বিদ্যুৎ কোনো মন্ত্রী নয়, মন্ত্রী একজন মানুষ হন। তেমনই আমাদের দেবতারাও, যেমন কুবের দেবতা, কুবের হল অর্থমন্ত্রী এবং বনের দেবতা হলেন যত ফরেস্ট আছে তার অধীনেই আছে। এই রকমই যত পৃথিবী আছে, যেমন উপরের লোকে গ্রহ আছে, এদেরও কন্ট্রোলার একজন দেবী, পৃথিবী দেবী। সেই পৃথিবী দেবী মাটি হয়, তিনি একজন দেবী নর আকারযুক্ত। সেরকমই সূর্যদেবও তাই। সেই সূর্য যেটি আগুনের গোলা, এটি দেবতা নয়। সেই সূর্য একজন দেবতাও নর আকারযুক্ত, যার অধীনে সকল আলোক উৎস সমূহ আছে। এই প্রকার অনেকগুলি সূর্য আছে, চন্দ্রও আছে, আলোর উৎস আছে, সব ওনার দায়িত্বেই পড়ে। আর ভুলবশত এই সূর্যকেই দেবতা মনে করে আমরা এর উপরেই নিজের ধ্যান কেন্দ্রিত করি যে এটাকেই ভগবান দেবতা মনে করে। এবং এই সকল দেবতাদের তিন মুখ্য দেব আছেন। তারা এক শ্রী ব্রহ্মা, দ্বিতীয় শ্রী বিষ্ণু ও তৃতীয় শ্রী শঙ্কর মহাদেব। এনারা তিন লোকের এক বিভাগীয় মন্ত্রী। যেমন শ্রী ব্রহ্মা রজগুণ বিভাগের মন্ত্রী, সাহেব, মালিক, স্বামী। ভগবান শ্রী বিষ্ণু হলেন এই তিন লোকের মধ্যে শতগুণ বিভাগের মন্ত্রী এবং ভগবান শঙ্কর এই তমগুণ বিভাগের সাহেব, রাম, মালিক, দেব বা স্বামী। একটি ব্রহ্মাণ্ডের মধ্যে, একটি ব্রহ্মাণ্ডের ভিতরে এই 14টি লোক রয়েছে। একটি ব্রহ্মাণ্ডের ভিতরে 14টি লোক আছে। 88,000 খেরা পৃথকভাবে তৈরি করা আছে। সপ্তপুরী আছে, ব্রহ্মলোক, উপরে একটি গুপ্ত লোক আছে, ব্রহ্মলোকের উপরে আরও একটি লোক রয়েছে। তো এই সব লোক এক ব্রহ্মাণ্ডের মধ্যে সূর্য, চন্দ্র, পৃথিবী, স্বর্গ, পাতাল, তল, অতল, বিতল এবং শ্রী ব্রহ্মা, শ্রী বিষ্ণু, শ্রী শিবের লোক, ইন্দ্রের লোক, ধর্মরাজের ন্যায়াধীশের লোক, তার উপর ব্রহ্মলোক, দুর্গার লোক, এই সব মিলিয়ে গোলক ইত্যাদি মোট 14টি লোক হয়ে থাকে। সূর্য চন্দ্র রয়েছে, এক ব্রহ্মাণ্ডের ভিতরে এতগুলি সামগ্রী থাকে।
এই রকম 21 ব্রহ্মাণ্ড আছে, তার স্বামী হল ব্রহ্ম খরপুরুষ। শ্রীমদ্ ভগবদ্গীতার অধ্যায় নম্বর 15 শ্লোক নম্বর 16 ও 17-তে তিন পুরুষ আছে, প্রভু আছেন, স্বামী আছেন। এবার ব্রহ্মা বিষ্ণু মহেশের অবস্থান সম্পর্কেও আপনারা পরিচিত হলেন, অন্যান্য দেবতাদের অবস্থান সম্পর্কেও আপনারা জানলেন যে তাদের কতটুকু সাহেব, কতটুকু স্বামী, কতটুকু মালিক। এবং তাদের পিতা হলেন 21টি ব্রহ্মাণ্ডের সাহেব, ব্রহ্মা বিষ্ণু মহেশের পিতা। অর্থাৎ 21 ব্রহ্মাণ্ডের যত প্রাণী আছে সকলেই তারই সন্তান। দেবতা তার থেকে উৎপন্ন হয়েছে, পরে দেবতাদের থেকে দেবতারও উৎপন্ন হলো, তারপরে তাদের সন্তানেরা হলো, এইভাবে। তো একটি ব্রহ্মাণ্ডের ব্যবস্থা সম্পর্কে আপনাদের বলে দিলাম, এমনই 21টি ব্রহ্মাণ্ড আছে খরপুরুষের।